ভেড়া, কোথায় পাবো বাকরা? না না, আমরা বুঝি আর উমরা করতে পাবো না। দয়াল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে বললেন, এ বেলাল, সমস্ত সাহাবীদেরকে একটা একটা করো, চাহানেওয়ালাদের একটা একটা করো, সবাইকে একটা একটা করা হলো। নবী আমার বললেন, এ বেলাল, এলান দিয়ে দাও। কি বলবো ইয়া রাসূলুল্লাহ? শোনো রে, তোমাদের উমরা হবে, চল তোমরা আমার সঙ্গে সর্বপ্রথম ইসলামের প্রথম মদিনার বুকে মসজিদ বানাবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী মুস্তাফা নিজ হস্ত মোবারক দিয়ে সাহাবীদেরকে নিয়ে সঙ্গে ছিলেন বেলাল। বেলাল বন্ধুগণ, সাড়ে চোদ্দশো বছর পূর্বে মসজিদ তৈরি করেছিল বেরাদার মদিনার বুকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মসজিদটা এখনো অবধি রাখা আছে, চারটা মিনার সাদা রং দিয়ে রঙা, যে মসজিদটার নাম হলো মসজিদে কুবা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কি নাম? মসজিদে কুবা। তৈরি হয়ে গেল, সাহাবীরা সঙ্গে আছে। বিশ্বনবী বললেন, বেলাল, তোমার আওয়াজ আমাকে খুব পছন্দ লাগে, তুমি এলান দিয়ে দাও। কি এলান দেব? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা বলো, যখনই তোমাদের মন চাইবে উমরা করার, এই মসজিদে কুবার মধ্যে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করবে। এই দুই রাকাত নামাজ পড়লেই একটা মোকাম্মল উমরা হজের সওয়াব পেয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখনো যে সমস্ত হাজী উমরাকারীরা যায় মসজিদে কুবাই গিয়ে দুই রাকাত নামাজ আদায় করে একটা মোকাম্মল উমরা হজের সওয়াব পেয়ে যায়। বেরাদার, ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা কে কে বানালো? সাহাবীরা সঙ্গে কে ছিলেন? হযরত বেলাল লেবারির কাজ করেছেন ওই মসজিদে। বেরাদার বন্ধুগণ, পাথর তুলে তুলে গেঁথেছেন। বিশ্বনবী নিজ হস্ত মোবারক দিয়ে সাহাবীদের সমঝোতা একসঙ্গ করে এই মসজিদে কুবা বানিয়েছিলেন। ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা, মদিনা শরীফের মসজিদ। বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, এক মাস দুই মাস পার হয়ে গেল। বেরাদার হযরত বেলালের চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়স হয়ে গেল। আল্লাহর নবী স্বপ্ন যোগে একদিন দেখে বেলাল মরে যাবে, বেলাল আর বাঁচবে না, বাঁচবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদে কুবা বানালেন। হযরত বেলাল ওই মসজিদে আজান দিতেন। আল্লাহু আকবার। মসজিদে নববী পরে হয়েছে, আগে মসজিদে কুবা হয়েছে।
হযরত বিলাল আজান দিতেন, আজানের ধ্বনি শুনে সমস্ত মদিনার বাসীরা ছোট বড় সবাই মসজিদে কুবাই আসতো। নবী আমার বলতেন, শোনো রে, এ মসজিদে দুই দুই রাকাত নফল নামাজ আদায় করলে এক একটা উমরা হজের নেকি হয়ে যাবে। সাহাবীরা বেশি বেশি করে ইবাদত শুরু করেছিলেন, আর সমস্ত লোকজন ছোট বড় সবাই যারা ইসলামে দাখলা ছিল তারাও গিয়ে সব সময় পড়ে থাকতেন মসজিদে কুবারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী আমার দেখে আর আমার বেলাল বাঁচবে না, তিন দিন পরে বেলাল মারা যাবে, বেলাল আর বাঁচবে না। কিন্তু না না, বেলালের আজান যে আমাকে অনেক ভালো লাগে, বেলালের আজান আর সে মোয়াল্লা অব্দি যাই রে, আল্লাহর ফারশ অব্দি লৌহ কালাম অব্দি আওয়াজ যায়। বেলাল যদি মারা যায় এ আজান কে দেবে? তার আজানের মতো সুর কার আজানের হবে? না না না, বেলালকে বাঁচাতে হবে। দুজাহানের বাদশা কোনো কিছু না ভেবে হযরত বেলালকে এ খবর বললেন না, ডাকলেন হযরত আলীকে। আলী রে, এ আলী, শোনো, এ খবর কাউকে বলিও না। ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক বলবো না, বেলাল বুঝি আর বাঁচবে না। নবী গো, এত বড় আপনার আশিক, তার আজান শুনতে মধুর লাগে, কেন সে বাঁচবে না? রে আলী, এ খবর তোমার আমার মধ্যে নিঃশব্দ রাখো, কাউকে বলিও না। আমার মনে হয় বেলাল বুঝি আর বাঁচবে না, আড়াই থেকে তিন দিন মাত্র আছে। ইস, মারাত্মক ডেঞ্জার ঘটনা, বাঁচবে না বেলাল, আড়াই থেকে তিন দিন মাত্র আছে। হযরত আলী চমকে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক, বেলালের জন্য সবাই ফিদা, বেলাল বাঁচবে না কেন? আলী, জানি না, মরণ জীবন তো আল্লাহর হাতে। শোনো বেলাল, শোনো আলী, এক কাজ করো, তবে আমার মন বলছে বেলাল বাঁচবে, বেলালের আরেকটা বিবাহ দিয়ে দাও। আল্লাহু আকবার। বেলালের দুইটা বিবাহ হয়েছিল, বেলালের বিবাহ দিয়ে দাও, বেলাল বেঁচে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি জানে যে আড়াই থেকে তিন দিন বাঁচবে তো কে ফের বেটি দিবে মরার লাগে? কথা তো ফেলে দেওয়ার নাই। হ্যাঁ আলী, যেই মেয়েটা রাজি হবে তাকে কিন্তু বলে দিতে হবে যে মাত্র আড়াই দিন বেলাল বাঁচবে, আড়াই দিন পর মারা যাবে। আমি নবী মুস্তাফা। আল্লাহু আকবার। আচ্ছা চলবে মহব্বতে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেলাল এই খবর কিন্তু জানে না যে আড়াই থেকে তিন দিন পর বেলাল মারা যাবে, এই খবর বেলালকে জানায়নি, নবী জানে। আলীকে বললেন, আলী বেলালের বিবাহ দিতে হবে, বেলাল বাঁচবে, কিন্তু যদি বা মারা যায় যাবে, কিন্তু বিবাহ দিতে হবে, যাও পাত্রী খুঁজো। হযরত আলী পুরা মদিনার সরজমিনে খুঁজতে লাগলেন, কেউ পাত্রী দিতে চাইছে না। নাম বেলালে হাবশি, কালো চেহারা, যে আজান দেয়, রাজি কেউ নাই। বেলাল মদিনা পেরিয়ে অন্য কোন কান্ট্রিতে কেতাব লিখেছেন, মুসাননগর নদীর কিনার, সেখানে চলে গেলেন। হযরত বেলাল গিয়ে আলোচনা দিচ্ছে, এই হযরত আলী গিয়ে আলোচনা দিচ্ছে, শোনো ও দেশের রাজা বাদশারা, গরিব আমির সবাই শোনো, একজন ছেলে দেখতে খুব কালো, বেলালে হাবশি নাম, কিন্তু সচ্চা নবীর আশিক, তার বিবাহের জন্য পাত্রী খুঁজছি, কেউ কি মেয়ে দিবা? কেউ কিছু বলছে না। লেখক লিখছে, হযরত আলী খুঁজতে খুঁজতে মদিনার কিনারে বেলাল হাবশির বায়ান করে সাতারি গাছে, কে দেবে বেটি তারে, কে দেবে বেটি।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।